স্মার্ট লিভিং নার্সিং কলেজ কোন দিকে?
গঙ্গাচড়ার ডক্টর কমিউনিটি হাসপাতাল পার হয়ে যাবে।
স্মার্ট লিভিং নার্সিং কোন দিকে?
আপনি পাকার মাথার দিকে যান, আমিও স্মার্ট লিভিং নার্সিং কলেজে ভর্তির জন্য যাব। এই যে এটাই স্মার্ট।
স্মার্ট লিভিং নার্সিং কলেজে আপনাদের স্বাগত।
আমি বিএসসি নার্সিং এ ভর্তি হতে চাই, এখানে কি আইসিইউ কর্নার আছে?
আমি মিডওয়াইফ হতে চাই, এখানে কি অটোমেটিক ডেলিভারি সিস্টেম আছে? এই প্রতিষ্ঠান পরিদর্শন করে বুঝলাম যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পূর্বে এই কলেজ পরিদর্শন করা উচিত।
তুমি ঠিকই বলেছো, আমি ঘুরে এসেছি, তুমিও ভিজিট করে সিদ্ধান্ত নাও।
কলেজের ঠিকানা মেডিকেল পূর্ব gate, Rasulpur,
Gangachara road, Rangpur. 01755067219।